সাকিব নেই তাতে কি, সাকিবের অভাব পূরণ করে চলেছেন Mehidy Hasan Miraz. জিম্বাবুয়ের বিপক্ষে সিলেট টেস্টেও পেয়েছেন 10 উইকেট। এবার চট্টগ্রাম টেস্টের দ্বিতীয় ইনিংসে জিম্বাবুয়েকে 111 রানে থামিয়ে বাংলাদেশ ইনিংস এবং 106 রানের বিশাল জয়ে ব্যাটে বলে দুই বিভাগেই অলরাউন্ডিং নৈপুণ্য দেখিয়েছেন মিরাজ। সাকিব আল হাসানের যোগ্য উত্তরসূরি হিসেবে জিম্বাবুয়ের বিপক্ষে নিজের পারফরম্যান্সের ছাপ রেখেছেন মিরাজ। জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে জিম্বাবুয়েকে দ্বিতীয় ইনিংসে 111 রানে অল আউট করে দেওয়ার পথে 5 উইকেট পেয়েছেন মিরাজ। 21 ওভার বোলিং করে কেবল 32 রান দিয়ে 5 উইকেট পেয়েছেন তিনি। এর আগে তার ব্যাট থেকে এসেছে ম্যাজিক্যাল এক ইনিংস। বাংলাদেশের 444 রানের বিশাল সংগ্রহ পাওয়ার পথে সেঞ্চুরি করেছেন মিরাজ। এদিন 162 বলে 104 রানের ইনিংস খেলেছেন তিনি, যে ইনিংসে ছিল 11টা চার, একটা ছক্কা। ব্যাট হাতে সেঞ্চুরির পর বল হাতে 5 উইকেট। মিরাজের মধ্যে সাকিবের প্রতিচ্ছবি।